তুই একটু চিন্তা কর, ঠোঁটে বিড়ি, হাতে বদনা, যখনই প্রকৃতির ডাকে যাই, আহ, আলাদা একটা শান্তি পাই।
আব্বা, তুমি যে আমার এরাম ফেসা ফেস্টি যাও, তা একটু কান্দার সুযোগ দাও।
এই, এই, কানবি কান, হয় না যেন সাউন্ড, তাহলে কিন্তু মারির গতি বাইরে যাবে আরো দুই রাউন্ড। চুরি আর আমার কাছে ডাব, দৌড়ই চলে গেছিস বলে কোন রকমে আজকে পাইছিস মাপ। এরপরে যদি কোনোদিন ধরেছিস আমার কাছে ডাব, ইচ্ছে মতো কিন্তু দেবো ঠাপ।
চুরি দিলাম একখান মাত্র ডাব, তাই নিয়ে খেলাম এমন জোরে ঠাপ। আব্বা তারপরে দিল না একটুখানি কান্তি। ওই বাড়ি জন্ম নিয়ে কোনোদিন পালাম না শান্তি। এই জায়গাটা মনে হচ্ছে ফাঁকা। এমন মারা মারে যে সারা গায়ে ব্যথা, চিল্লেই কান্দি একা একা।
এই দুপুর বেলায় বাঁশ বাগানে আগ দিয়ে আইসে, মনে হচ্ছে ভূতির হাতে গেছি ফাইসে। এ ভূত, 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 ভূত।
ও শালা, তুই গত পর্বে এই বাগানে আগ দিয়ে আইসে গেলিস যে ফাইসে, বাইতে গেল কোন ল্যাঠা, তাই নিয়ে তোকে দুই বাপ বিটারে বানাই দিলাম আমরা দুই বাপ বিটা। ও ভাই, তোর কি কোনো লজ্জা শরম নাই?
কি খবরে ভাই, তোদের এই বাগানে আগ দিয়ে আইসে আলাদা একটা মজা পাই।
তুই একটু চিন্তা কর, ঠোঁটে বিড়ি, হাতে বদনা, যখনই প্রকৃতির ডাকে যাই, আহ, আলাদা একটা শান্তি পাই।
এই শালা, তোরে পিঠে বানানোর জন্য দিলাম আমি একখান ডাব, এই ডাবের জন্য বাপের কাছে খাইছি উদুম পাদুম ঠাপ। কই আমার সেই পিঠে, যার জন্য ছাড়িয়ে দিতে আসছে আমার বাপের ভিটে।
আর কোশ নে রে ভাই, পিঠে এখনো বানানো হয় নাই, যখন পিঠে বানাই তোরে দিবানে জানাই।
হুম, অত কথা শুনবো না নে, পিঠে না খেয়ে ছাড়বো না নে। চল তোর বাড়ি যাই, চেক করবো আড়ি।
তালি চল, যাবি যখন বাড়ি, চেক করিস কানে আড়ি।
বাড়ি বানাচ্ছে শীতের ভিটে, মোটে আমি সালটেছি না এই বাড়ির ভিটে। কেউ এসে যদি ভিটে গাড়ি দাঁড়ায়, তারে আজকে দেবো তাড়াই।
রোবট, তোর বাপ তো আছে লাঠি নিয়ে দাঁড়ায়, মনে হচ্ছে কাছে গেলেই ধরবে না পাড়ায়।
তাই মনে হচ্ছে ভাই।
আরে বেটা, এই এদিকে আয়।
এই, ওই ওরা সাথে না আসির কান?
আব্বা, ও একটু পিঠে খাবে, এই জন্য আইছে।
এই সামলা, এই, এই কি করলিস? ও সেই আমার মাথায় বাড়িতে। আর না হলে মাটি ভাগ কর, আমি ঢুকে যাই। আরে এই সামলা, এই খাবার কথা শুনে আর দৌড় মারে চলে আসিস না। এই তুই রসের দাম জানিস? একটা নারকেলের দাম জানিস? আগের মতন কি 10 টাকায় নারকেল পাওয়া যায়? ও সে আমার শাল হয়েছে রোবট মারে দিয়ে গেছে, ওই নিয়ে যা। তারপরে বাবু তুই খাওয়ার কথা কইস নে। আর তোরে দিতাম, তুই যদি মুতালেবের শাল না হতিস।
কাকা, একটু রয়ে সয়ে কও। আর মধ্যে তো অল্প একটু খাওয়া নে, বেশি তো খাবো না নে।
এই সামলা, এই, তুই তো আইসা বেয়া লোক রে। তোরে এত রে কলাম তাও লজ্জা নাই, পিঠে তোরে দিচ্ছি, দাঁড়া।